হ্যালো ফ্রেন্ডস, আমি ঈশা, আপনাদের সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওর সাথে। আজকের আমি নিয়ে চলে এসেছি গাজরের হালুয়ার রেসিপি। কিভাবে আমি এই গাজরের হালুয়াটা রান্না করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন আমি রেসিপিটি স্টার্ট করি। এই রেসিপিটি কিন্তু সম্পূর্ণই ঘিতেই হবে, তাই এখানে দেখুন আমি ঘি দিয়ে নিচ্ছি 100 গ্রাম মতন। এখানে ঘি দিয়ে নেব কড়াইতে। এখানে ঘিটা গরম হয়ে সম্পূর্ণ গলে গেলে আমি এর মধ্যে যে যে ড্রাই ফ্রুটসগুলো দেবো সেগুলো আমি এক এক করে ভেজে নেব। এইখানে কাজু আর কিশমিশটা আমি ভেজে নেব। এইখানে দেখুন কাজু আর কিশমিশটা আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো কি সুন্দর ফুলে ফুলে উঠেছে। এইবার আমি এইগুলোকে একটা বাটির মধ্যে করে নামিয়ে নেব। নেক্সট আমি এখানে গরম ঘিয়ের মধ্যে 3টে এলাচকে ফেটিয়ে নিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিলাম। দিয়ে একটু ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে গ্রেট করে রাখা গাজরটা আমি এর মধ্যে দিয়ে নেব। দিয়ে ভালো মতন করে ভেজে নেব। আমি এই গ্রেট করা গাজরটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না এই গ্রেট করা গাজরটা পুরোপুরি মজে গিয়ে কালারটা অন্যরকম হয়ে যায়, ততক্ষণ অবধি ভাজতে থাকবো। এখানে দেখুন গাজরটা ভাজা হয়ে অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে মিষ্টির জন্য অ্যাড করব বুড়া সুগার। আপনারা চাইলে চিনিও অ্যাড করতে পারেন, আমি এখানে বুড়া সুগারই অ্যাড করেছি। বুড়া সুগারটা দিয়ে আমি ভালো মতন করে মিশিয়ে নেব। এরপর আমি নেক্সট এটার মধ্যে অ্যাড করে নেব কিছুটা পরিমাণের পাউডার দুধ। 50 গ্রাম মতন আমি এখানে অ্যাড করে নিচ্ছি। পাউডার দুধটা দিয়ে আমি ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পাউডার দুধের পরিমাণটা একটু বেশিও দিতে পারেন, কারণ এগুলো জিনিস আপনারা যতটা বেশি দেবেন ততটাই কিন্তু স্বাদ হবে খেতে। নেক্সট আমি এখানে অ্যাড করছি 75 গ্রাম মতন খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে আমি ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি। হ্যাঁ, আমার এখানে কিন্তু গাজরের পরিমাণ ছিল 750 গ্রাম, তাই এখানে আমি 50 গ্রাম আমুল দুধ, 75 গ্রাম খোয়া ক্ষীর দিয়েছি। আপনারা যতটা পরিমাণে গাজর নেবেন ততটাই কিন্তু পরিমাপ মতন দেবেন।
এখানে আমার গাজরের হালুয়াটা প্রায় তৈরি হয়েই এসছে। এবার আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে নেব। কাজু বাদাম আর কিশমিশটা আমি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে তারপর নামিয়ে নেব আর তৈরি হয়ে যাবে আমার গাজরের হালুয়া। এইভাবেই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন খুব কম সময়ে সুস্বাদু গাজরের হালুয়া। গাজরের হালুয়া পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা কাঁচের বাটিতে বেড়ে ফেলবো। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপিটি। এই ধরনের আর নতুন নতুন রেসিপি পেতে হলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন। তো আজকের মতন এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতন টাটা।